Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে অমৃতসরে আমাদের সেকেন্ড ডে, আর এখন সকাল সাড়ে দশটা বাজে, রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আজকে এই হোয়াইট কালারের সাথে রেড কালারের ম্যাচিং করে ইয়ারিং, দুপাট্টা এগুলো নিয়েছি। আর আজকে আমার সাথে আদুও ম্যাচিং হয়ে গেছে। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা গোল্ডেন টেম্পল। তো কালকেও গেছিলাম, কালকে সন্ধেবেলার দিকটা গেছিলাম, আর আস্তে আস্তে তো সন্ধে হয়ে গেছিলো, রাত্রিবেলা গেলাম। আর আজকে সকালবেলা যাচ্ছি এখন। তো আর এই দেখো, আজকে আমরা সবাই হোয়াইট কালার পরেছি। আর দিদি আমার হোয়াইটের মধ্যে রেড কম্বিনেশন আছে, আর জায়াম্বুর আর ওর জামাটাও পুরো সেম। আর এখানে আদুর আর আমার তো পুরোই সেম, কারণ এই ড্রেসের দিয়েই, মানে এই শাড়িটা যে বেঁচেছিল সেটা দিয়ে যা আমি আদুকে বানিয়ে দিয়েছিলাম সেটাই আজকেও ও পরেছে। এই দেখো, আর আমার ঘর পুরো ছড়ানো ছিটানো রয়েছে। তো আমি এসে আমরা ওখান থেকে মন্দির থেকে এসে তারপর ওয়াগা বর্ডারও যাবো। আজকে কোথায় যাবো? হুম, ওখানে কি আছে?
India Pakistan border.
তুই ফোনটা রাখ, খালি ফোন দেখছে।
ছিঁড়ে তো।
হ্যাঁ দিচ্ছে। দেখি এত দেখি, বাবা আমাদের মতো ওড়না নিয়েছে, খালি আমাদের লাল ওড়না ওর কাছে ছিল না, তো এর জন্য এই ওড়নাই ছিল ওর ছোট। ওখানে দেখো ওরা দুজন একই রকম। এই এরকম সেম প্যানও ছিল, কিন্তু আমি দিলাম না। একটা ইয়ে ঢোকাতে হবে। এখানে আমরা খেলাম না, চলো ওইদিকে গেল, ওইদিকে। তো এখন আমরা খেতে চলে এসেছি, একটু নাস্তা করব, তারপরে সামনেই তখন মন্দিরে ওখানে যাব। তারপর তো এখানে আমার জাম্বু আর দেখো আমার বর একই রকম ড্রেস হয়ে গেছে।
তো এখানে এখন আমরা অর্ডার করেছিলাম আলু পরাঠা, আর তার সাথে দেখো দই দিয়েছে, আর একসাথে আরও দু তিন রকমের আইটেম আমরা অর্ডার করেছিলাম, যে সবকটাই দেখছিলাম যে কেরম কি খেতে হয়। তো এইটাও কি যেন পরোটা ছিল, যাই ভুলে গেছি, ওর উপরে বাটার দিয়ে দিয়েছিলো, আর ওর সাথে একটা কি পুদিনার কি যেন একটা ছিল, আর একটা তরকারি ছিল, ঘুগনির তরকারি ছিল, আর এখানে ছিল ছোলে ভেটুরে। তো সেগুলো সবাই মিলেমিশে খেলাম। আর এখানে চা নেওয়া হয়েছিল, চা খেয়ে নিয়েছি। তো আমরা তিনটে আইটেম নিয়েছিলাম, আর তিনটেই খাওয়ার দারুণ ছিল। এখন চলে এসেছি দেখো ওই অমৃতসরের মন্দিরে আগে যে মার্কেটটা থাকে, তো সেই মার্কেটে কালকে রাতে যখন এসেছিলাম ভীষণ পরিমাণে ভিড় ছিল। আজকেও দেখো আমরা ভেবেছিলাম হয়তো রোদ, সকালবেলা রোদের দিকে হয়তো ভিড় হবে না, বাট তাও ভিড় ছিল। আর কিন্তু সকালবেলা দেখতে বেশ ভালো লাগছিলো, বিশেষ করে এই স্ট্যাচুটা। তো এখন আমরা গেলাম হচ্ছে জালিয়ানওয়ালা বাগে। তো এখানে এসেছি, আর একদম সামনে, আমি ভেবেছিলাম হয়তো অনেকটা দূর যেতে হবে, কিন্তু না, একদম মন্দিরের কাছেই ছিল সেই মার্কেটের, মানে যে জায়গাটা মার্কেটটা সেই তার অপোজিট বা হাতেই এই জালিয়ানওয়ালাবাগ পড়ছে। তো একদম কাছাকাছি ছিল। তো এই জায়গাটা এখন ঘুরে নেব, ঘুরে তারপরে গোল্ডেন টেম্পলের ভেতরে যাব আমরা।
তো একদম পাশেই জালিয়ানওয়ালা বাগ, আর অনেক বড় জায়গাটা বলো।
হুম, ওই কোনায় আছে, গুলি করেছিল, চলো দেখতে পারবো, আসো।
এটা কি যে বলতে পারবা?
হ্যাঁ,
লম্বা এটা
বানিয়েছে হয়তো।
তো ওই যে এখানে আটকিয়ে সে গুলি করা হয়েছিল।
সবার ছাপগুলো আছে দেখো, ওই বর্ডার মার্ক করে দিয়েছে।
হ্যাঁ, ওখানে মার্ক করে রেখেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই দেখো।
এই যে মার্ক করা রয়েছে ওগুলোতে। হুম, তো এখান থেকে এক্সিট, এখন আমরা বেরিয়ে পড়ছি।
আর এখন চলে এসেছি মন্দিরের ওখানে, গোল্ডেন টেম্পলের ভেতরে আজকে যাব। আর আগের দিন তো যাওয়া হয়নি, যেহেতু রাত হয়ে গেছিলো, তো আজকে যাব। আর এখানে কালকে এসেছিলাম, তো রাতের বেলাও দেখে নিলাম গোল্ডেন টেম্পলটা কেমন লাগছে, আর দিনের আলোতেও দেখে নিলাম, তো কি দারুণ লাগছিলো কি বলবো। অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হয়ে গেল যাই হোক এখানে আসার। আর দিনের বেলাও দেখলাম বেশ ভালোই ভিড় ছিল লোকজনের। ভেবেছিলাম রাতে ভিড় ছিল ঠিক আছে, হয়তো দুপুর সকাল থেকে হয়তো রোদের তাপ থাকবে, হয়তো ভিড়টা কম থাকবে, তাও অনেক লোকজন ছিল। আর এখানে দেখো সবাই স্নান করছিল দেখলাম। তো এখানে না থাকার ব্যবস্থাও আছে, লোকে মানে পুরো অনেক লোক এখানে কালকে রাত থেকেও শুয়েছিল, আজকেও শুয়ে রয়েছে, এখানেই স্নান করছে, এখানেই থাকছে। আর গুরুদুয়ারে এখানে লঙ্গারে তো খাওয়া দাওয়া করছে। তো এখানে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, তার আগে কিছুটা ওখানে ফটো তুলে নিয়েছি, দিদিরা ফটো তুলে আমরা তুলে নিলাম। আর আমরা যে লাইনে দাঁড়িয়েছি ভেবেছিলাম গোল্ডেন টেম্পলের ভেতরে যাব, কিন্তু আমরা একদম ভুল লাইনে দাঁড়িয়েছি, কারণ আমরা যেই লাইনে দাঁড়িয়েছিলাম সেখানে দেখলাম প্রসাদ দিচ্ছে। তো আমরা প্রসাদ নিয়ে খেয়ে নিয়েছি, তারপর আর প্রসাদটা দারুণ ছিল, তো আমি ফেরার পথে আরেকবার নিয়েছিলাম। আর এখন আমরা মেন লাইনে দাঁড়িয়েছি, আর এখানে লেডিস আর জেন্টসদের লাইন আলাদা ছিল। তো আমার জামাইবাবু আর আমার বর যেই লাইনে দাঁড়িয়েছে সেই লাইনে জেন্টস লেডিস একসাথে রয়েছে ওটা, আর আমরা লেডিসের লাইনে দাঁড়িয়েছি, তো অনেকটা এগিয়ে গেছি। আর ওখানে সবাইকে জলও খাওয়াচ্ছিলো, যেহেতু এত ভিড় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া হচ্ছিলো, তো কখন কার কী হয়ে যায় এর জন্য সবাইকে জল দেওয়া হচ্ছিলো। আর এর মধ্যেই দেখো একজন একটা বয়স্ক মহিলা, উনি একদম সেন্সলেস হয়ে গেছিলো, এত ভিড় গরম কি করবে ওনার। এখানে দিদিও জল টল দেওয়া হচ্ছিলো, তো ডাক্তারকে ডাকা হয়েছিল, ডাক্তার এসে প্রেশার টেশার চেক করে ওনাকে বাইরে বার করে নিয়ে গেছিলো। আমার বরদের ওদের ফোন করেছিলাম জামাইবাবুকে, তো ওরা নাকি যেই লাইনে প্রথমে স্টার্টিংয়ে দাঁড়িয়েছিল সেখানেই নাকি দাঁড়িয়ে রয়েছে, এক ফোঁটা ওদের লাইন এগোয়নি। আর আমাদের মেয়ে, তাও মেয়েদের লাইনটা অনেকটা এগিয়ে এসেছিলো। এক একদম দেখো গেটের মুখে চলে এসেছি। আর এখান থেকে আদু আর হেঁটে যেতে পারছিলো না, আর সামনের দিকে ভীষণ ভিড় ছিল, তো চাপাচাপি হয়ে যাবে বলে ওকে আমি কোলে নিয়ে নিয়েছি লাস্টে। আর আমার ফোনটা দিদির কাছে রয়েছে, তো ওই যেরকম যা ভিডিও করেছে ওর কাছেই দিয়েছিলাম। কি করবো, এত ভিড় ছিল তো আমি ওকে নিয়ে সামলাচ্ছিলাম। আমি বললাম, আর দিদি অনেকটা লাস্টে পেছনে হয়ে গেছে, মানে আমি অনেকটা মন্দিরে আগে চলে এসেছিলাম, আর দিদি ভিড়ের জন্য আর আসতে পারিনি, অনেকটাও পেছনে হয়ে গেছিলো। তো অবশেষে আমরা মন্দিরে মানে ভেতরে গিয়ে গুরুদুয়ারার দর্শন করতে পেরেছি গুরু নানকের। আর কিন্তু আমার বর আর জায়াম্বু ওরা আর ভেতরে যেতে পারলো না, যেহেতু ওদের লাইনটা, ওদের যদি ভেতরে যেতে হতো অনেক ঘন্টা ওদের মানে লাইনে দাঁড়িয়ে তারপর যেতে হতো। আর আমরাও, আমাদের যেহেতু দেখা হয়েও গেছে, তো আমরা বাইরে বেরিয়েও তাড়াতাড়ি দাঁড়িয়ে থাকতে হতো। আর এখান থেকে আমাদের যেতে হবে ওয়াঘা বর্ডারে, আর ওয়াঘা বর্ডারের টাইমিংও আছে, একটা টাইমের মধ্যে এটা স্টার্ট হয়। আর তারাও অনেক আগে আমাদের যেতে হবে, নাহলে আমরা হয়তো বসার জায়গা পাবো না, যার জন্যে একটু তাড়াহুড়ো ছিল। আর যেহেতু অনেক শর্ট টাইমের জন্য আমরা এসেছি। আর দেখো এখান থেকে আমরা লাইনে যাচ্ছি, আর ওই পাশ দিয়ে যাদের যাদের দেখা হয়ে যাচ্ছে তারা মন্দির থেকে বেরিয়ে চলে আসছে। আর এত ভাল লাগছিলো কি বলবো, আর একদম মাঝখানে মন্দিরটা রয়েছে, চারিদিক দিয়ে জল রয়েছে, আর সাইড দিয়ে ভীষণ হাওয়া ভালো আসছিলো। আর এই দেখো একদম সামনের থেকে দেখাচ্ছি। তো এখানে যখন আমি ভিডিও করছিলাম আমাকে একজন না করে দিল যে ভেতরে ভিডিও করতে না। তো এখানের পর আর ভিডিও আমি ঠিক মতন করতে পারিনি, কিন্তু আমি যখন জানতে পারলাম যে তোমাদের দাদাভাই আর আমার জায়াম্বু মানে ওরা আর ভেতরে ঢুকতে পারবে না, তো দেখতে পারবে না, এর জন্যে আমি ভেতরে গিয়ে আমি ব্যাগের মধ্যে একটু ফোনটা ক্যামেরাটা অন করে এইভাবে একটুখানি ভিডিও করেছি যাতে ওদেরকে দেখাতে পারি, কারণ ওদের ভেতরে আর আসা হবে না, আমরা আমাদের আর সময়ও নেই, এর জন্যে ওদের জন্যে জাস্ট এই ভিডিওটা করেছি লুকিয়ে।
আছে। এ দেখো কত বড় মাছ, অনেক মাছ আছে ওই দিকটা।
তো মন্দির দেখে আমরা বেরিয়ে পড়েছি। আর ওখানে জায়াম্বুদের যখন ফোন করলাম তো আমার বর আর জায়াম্বু চলে আসলো, আর ওরা লাইন থেকে, যেহেতু লাইনে আর দাঁড়িয়ে লাভ নেই, তো বাইরে এসে যে এখন এখন আমরা লাস্সি খাচ্ছি। আর এখান থেকে এখন লাস্সি খেয়ে বেরিয়ে পড়েছি ওয়াঘা বর্ডার যাওয়ার জন্যে। তো আমি এখানে ভিডিওটা এন্ড করছি, কারণ এই ভিডিওতে ওয়াঘা বর্ডারটাও দিতে গেলে পুরো অনেকটা বড় হয়ে যাবে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট পার্টে।